একদল চোর ছদ্মবেশী বাদশাকে চিনতে না পেরে তাদের দলে অন্তর্ভুক্ত করে নেয় চুরি করার জন্য। পরবর্তীতে সেই চোর দলের পরিণতি কি হয় সেই বিষয়ে আলোচনা করব। সাথে এই ঘটনাটি থেকে মাওলানা রুমি কি শিক্ষা দিচ্ছেন তা বর্ণনা করব। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওটি পুরোটি শুনবেন। এক বাদশাহ রাতের আধারে ছদ্মবেশে শহরে ঘুরতে বের হয়। তিনি বের হয়ে দেখেন একদল চোর পরিকল্পনা করছে বাদশাহের প্রাসাদে চুরি করা নিয়ে। সেই চোর দলের সাথে বাদশাহ নিজে গিয়ে উপস্থিত হয়। চোরেরা বাদশাকে চিনতে পারে না এবং এই বাদশাহী শাহেনশাহকে তাদের মতোই চোর ভাবে। এখন সকল চোরেরা নিজেদের পারদর্শিতা নিয়ে কথা বলে। বলা তো যায় না কখন কোন চোরের গুণাবলী কাজে লেগে যায়। চোরেদের মাঝে প্রথমজন বলে, আমি রাতের আধারে যাকে দেখি তাকে দিনের বেলায় চিনতে পারি। এরপর চোরদের মাঝে দ্বিতীয়জন বলে, আমি কুকুরের ভাষা বুঝতে পারি। এরপর তৃতীয়জন বলে, আমি গন্ধ শুঁকে বলে দিতে পারি ধন ভাণ্ডার কোথায় লুকায়িত আছে। চতুর্থ চোর বলে, আমি দেয়াল বাইতে পারি। সব শেষে ছদ্মবেশী বাদশাহ, যাকে চোরেরা নিজের দলে অন্তর্ভুক্ত করে নিয়েছে, সেই বাদশাহ তার গুণাবলী বলতে গিয়ে বলেন, আমি সাজা বা মৃত্যুদণ্ডপ্রাপ্তদের আজাদ করে দিতে পারি। চোরেরা এই কথা শুনে সন্তুষ্ট হয়। সবাই তখন বাদশাকে বলে, তোমার গুণ আমাদের অধিকও জরুরি, কেননা আমরা যদি চুরি করতে গিয়ে ধরা পড়ে যাই তুমি আমাদের মুক্ত করতে পারবে। এই ভেবে চোরেরা নিশ্চিন্তে সেই রাতে চুরি করে। চুরি করবার কালে দ্বিতীয় চোর শুনতে পায় কুকুরগুলো তাদের বলছে, ওহে মূর্খের দল, তোমাদের সাথে এই রাজ্যের বাদশাহও আছে, কাকে তোমরা ফাঁকি দিচ্ছ? কিন্তু চোরেরা এই কথা আমলে নেয় না এবং বাদশাহ তাদের চুরিতে বাধা দেয় না। সকালবেলা যথারীতি বাদশাহ সকল চোরকে পাকড়াও করে আনে ও মৃত্যুদণ্ডের আদেশ দেয়। তখন সেই প্রথম চোর যে বলেছিল রাতের আধারে যাকে দেখে তাকে দিনেও চিনতে পারে, সেই চোর বাদশাকে চিনে ফেলে। এই বাদশাই তো তাদের সাথে গত রাতের সঙ্গী ছিল ছদ্মবেশে। তখন সেই চোর ভয় ও বিনয়ের সাথে বলে ওঠে, হে বাদশাহ, আপনি তো বলেছিলেন আপনি ক্ষমতা রাখেন দণ্ডপ্রাপ্তদের মুক্তি দিতে। এই কথা শুনে সে দয়ালু বাদশাহ কেঁদে ফেলে।
তিনি তার কথা রাখেন এবং তাদের সেই সকল চোরকে ক্ষমা করে দেয়। মাওলানা রুমি রহমতুল্লাহ এর বয়াতে তিনি এক শিক্ষা তুলে ধরেছেন এই ঘটনা থেকে, যে তার বাদশাকে চিনতে পারবে সে বাদশাহের ক্ষমা পাবে। যেমনটা দ্বিতীয় চোর চিনতে পেরেছিল এবং সেই চোর অন্যদের সাফায়াত করেছিল, তেমনি মহান আল্লাহকে যে দুনিয়াতে চিনতে পারবে, আখেরাতে আল্লাহকে সে দয়ালু বাদশাহ রূপে পাবে। আরও বুঝতে পারি যে বাদশাহ চোরদের সঙ্গী থেকেও তাদের সাথে সাথেই পাকড়াও করেন নাই, তেমনি মহান আল্লাহ আমাদেরকে দুনিয়াতে সুযোগ দেন পাপ থেকে ফিরে আসার এবং দুনিয়াতে চটজলদি পাকড়াও করেন না। সুবহান আল্লাহ। এর পরবর্তী নসিহত হল, দুনিয়ার সব জ্ঞান কাজে আসবে না। চোরেরা অত্যন্ত পারদর্শী তাদের বিদ্যায়, কিন্তু তারা বাদশাহের অসন্তোষ পেয়েছে। তেমনি দুনিয়াতে যেই জ্ঞান মানুষের খারাপ ডেকে আনে, ক্ষতি করে, তা মহান আল্লাহের কাছে গ্রহণীয় হবে না। তাই ভাগ্যবান ওই ব্যক্তি যে দুনিয়াতে থেকেই আল্লাহকে চিনতে পেরেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।